2026-এ বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস শাসক দল নিজেদের সংগঠনকে চাঙ্গা করতে, ঢেলে সাজাতে মাঠে নেমে পড়েছে। সমস্ত পদে একাধিক নতুন মুখকে সামনে আনা হয়েছে। একের পর এক জেলায় জেলায়, ব্লকে ব্লকে দাপুটে নেতাদের সরিয়ে নতুন মুখ সামনে এনেছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে রীতিমতো মাস্টার স্ট্রোক, কারণ পুরনো নেতা কর্মীদের বিরুদ্ধে মানুষের ক্ষোভ একেবারে আকাশ ছোঁয়া। কারণ গোটা রাজ্য জুড়ে রাস্তার বেহাল অবস্থা, কোনো কাজ হয়নি এমন একের পর এক অভিযোগে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাড়ায় সমাধান প্রকল্পে কর্মসূচিতে একাধিক জায়গায় বিক্ষোভের মুখে পড়েছিলেন তৃণমূলের জনপ্রতিনিধিরা। তার মধ্যে কলকাতাতেও কিন্তু একেবারে টালমাটাল পরিস্থিতি। এক রাতের 5 ঘন্টা বৃষ্টিতে রীতিমতো জলমগ্ন কলকাতা। কলকাতায় বন্যা পরিস্থিতি, 10 জনের মৃত্যু এবং সেই মৃত্যুতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। কলকাতার এই পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠে গেছে এবং ফিরহাদ হাকিমকে নিয়েও প্রশ্ন উঠে গেছে, যেখানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফিরহাদ হাকিমের গ্রেপ্তারির দাবি তুলেছেন, ফিরহাদ হাকিমের বিরুদ্ধে এফআইআর এর দাবি তুলেছেন। কারণ কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম কলকাতার 5 ঘন্টা জলে একেবারে এক কোমর জল, কোথাও এক বুক জল, কলকাতায় রীতিমতো একেবারে বেনজির চিত্র। এবং এই চিত্র 78 সালের বন্যার আগে পর আর দেখা গিয়েছিল কিনা কেউ মনে করতে পারছে না। তার ফলেই কিন্তু ফিরহাদ হাকিম এই মুহূর্তে চরম বিপাকে। তার মধ্যেই কিন্তু এবার অভিষেক ব্যানার্জির বিরাট পদক্ষেপ। এবার কি পদ হারাতে চলেছেন ফিরহাদ হাকিম? এবার ফিরহাদ হাকিমের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ালেন অভিষেক ব্যানার্জির এই বেনজির পদক্ষেপ। এবার কি ফিরহাদ হাকিমের মেয়রের পদ কেড়ে নিতে চলেছেন অভিষেক ব্যানার্জি? তৃণমূলের অন্দরে কিন্তু রীতিমতো হইচই। যা পদক্ষেপ নিলেন অভিষেক ব্যানার্জি, তাতেই কিন্তু একেবারে দিলে চমকে গেল ফিরহাদ হাকিমের। কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, পুরমন্ত্রী ফিরহাদ হাকিম, কলকাতায় একেবারে বেহাল দশা। তার মধ্যেই অভিষেক ব্যানার্জির মাস্টার স্ট্রোক, কলকাতা পুরসভার প্রাক্তন মেয়রের সাথে দীর্ঘক্ষণ বৈঠক। মেয়রের পদ কিন্তু যেতে পারে ফিরহাদ হাকিমের। ফিরহাদ হাকিমের পদ নিয়ে সেই পদ কিন্তু তুলে দেওয়া হতে পারে প্রাক্তন মেয়রকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় এবং তার বান্ধবী বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রায় 3.5 ঘন্টা বৈঠক করলেন। এই বৈঠক, এই গোপন বৈঠকের খবর প্রকাশ্যে আসতেই রাজ্য রাজনীতিতে নতুন করে জল্পনা শুরু হয়েছে। বিশেষত বর্তমান মেয়র ফিরহাদ হাকিমের জন্য কি বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে? একদিকে জমা জল নিয়ে জেরবার মহানাগরিক, অন্যদিকে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের সঙ্গে প্রাক্তন মেয়রের দীর্ঘ আলোচনা। বৈঠক শেষে শোভন চট্টোপাধ্যায় জানান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে তিনি মুগ্ধ এবং সমৃদ্ধ এবং তিনি আবার তৃণমূলেই ফিরে সক্রিয় হতে চান, কারণ তৃণমূল তার কাছে পরিবার। বৈশাখী ব্যানার্জিও এটিকে শ্রেষ্ঠ শারদ উপহার হিসাবে আখ্যা দিয়ে বলেন, শোভনের সক্রিয়তা এখন শুধু সময়ের অপেক্ষা। এই মন্তব্যের পরই শোভনের তৃণমূলে ফেরা প্রায় নিশ্চিত বলে ধরে নিচ্ছে রাজনৈতিক মহল। এর আগে শোভন বিজেপি ছাড়ার পর থেকেই তার ঘরে ফেরা নিয়ে জল্পনা চলছিল। সম্প্রতি ফিরহাদ হাকিম হিডকোর চেয়ারম্যানের পদ হারিয়েছেন, তার উপর জমা জল নিয়ে শহর জুড়ে চরম অসন্তোষ। এই পরিস্থিতিতে তৃণমূলের অন্দরে অভিষেক ফিরহাদ সম্পর্কের অস্বস্তি যখন ওপেন সিক্রেট, ঠিক তখনই শোভন বৈশাখীর ঘরে ফেরার বার্তা কি ফিরহাদ হাকিমের রাজনৈতিক চাপ আরো কয়েকশো গুণ বাড়িয়ে দিল? কৌতূহল এখন একটাই, মমতা অভিষেকের হাত ধরে শোভন কি ফের কলকাতার রাজনীতিতে বড় ভূমিকা নিতে চলেছেন? শোভন চট্টোপাধ্যায় কি এবার কলকাতার মেয়র হতে চলেছেন কলকাতা পুরসভার? একেবারে চাঞ্চল্যকর খবর, অভিষেক ব্যানার্জির সাথে 3.5 ঘন্টার হাই ভোল্টেজ বৈঠক শোভন বৈশাখীর। শোভন চট্টোপাধ্যায় তৃণমূলের একনিষ্ঠ সৈনিক ছিলেন, মমতা ব্যানার্জির প্রিয় একেবারে কাছের মানুষ ছিলেন। সেই শোভন চট্টোপাধ্যায় পারিবারিক জীবন, রাজনৈতিক জীবনেও কিন্তু ছাপ ফেলে। 2021-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন, কিন্তু 21-এর নির্বাচনের পরপরই বিজেপি ছাড়েন শোভন চট্টোপাধ্যায়। তারপর থেকে কোনো রাজনৈতিক দলে অফিসিয়ালি জয়েন করেননি শোভন চট্টোপাধ্যায়। বারবার তৃণমূল কংগ্রেসের সাথে বিভিন্ন নেতৃত্বের সাথে বৈঠক হয়েছে একাধিকবার শোভন বৈশাখী, কিন্তু তারপরেও তৃণমূল কংগ্রেস তাদের ঘরে ফেরায়নি। তবে এবার 2026-এর বিধানসভা নির্বাচনের আগে, তবে বিধানসভা নির্বাচন তো দূরে থাক, এমন সময় বৈঠক হলো যে সময় কলকাতা এক রাতের জলে ভেসে গেল। সামনে বিধানসভা নির্বাচনের আগে এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্য, শাসক দলের জন্য একটা বিরাট বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। প্রাক্তন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু ফাটিয়েছেন একের পর এক বোমা, কোনো কিছুই রক্ষণাবেক্ষণ করেনি ফিরহাদ হাকিম। পুরসভার বেহাল দশা, খালগুলি ড্রেজিং করা হয়নি, একাধিক অভিযোগ তুলেছেন।
একের পর এক অভিযোগ পাল্টা অভিযোগ আসছে বিরোধীদের তরফ থেকে। ঠিক সেই মুহূর্তে কলকাতায় যখন ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে, এই পরিস্থিতির জন্য কলকাতার মানুষ, শহরের মানুষ যখন রীতিমতো ক্ষুব্ধ, ঠিক সেই মুহূর্তে এবার মাস্টার স্ট্রোক দিতে চলেছেন। কারণ শোভন চট্টোপাধ্যায় দীর্ঘদিন ধরে কলকাতার মেয়র ছিলেন এবং সেই সময়ে কলকাতার পরিস্থিতি কিন্তু অনেকটাই ভালো ছিল, এমনই মনে করছেন রাজনৈতিক মহল। এই ফিরহাদ হাকিমের হাত থেকে কি এবার সেই মেয়রের পদটা কেড়ে নিয়ে এবার শোভন চট্টোপাধ্যায়কে দিতে চলেছেন অভিষেক ব্যানার্জি? 3.5 ঘন্টার দীর্ঘ বৈঠক, এই বৈঠকে কি আবারও কলকাতার রাজ যেতে চলেছে শোভন চট্টোপাধ্যায়ের হাতে? নানা জল্পনা কিন্তু চলছে রাজনীতির আকাশে বাতাসে। এবং সবথেকে তাৎপর্যপূর্ণ হলো, ফিরহাদ হাকিম কিন্তু এই মুহূর্তে কোণঠাসা, কলকাতার অন্দরে কোণঠাসা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। এবং শোভন চট্টোপাধ্যায়ের সাথে বৈঠকে কপালে রীতিমতো চিন্তার ভাঁজ, অস্বস্তি কিন্তু কয়েকশো গুণ বেড়ে গেছে ফিরহাদ হাকিমের। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে, পুজোর পরেই কি বড় মেগা যোগদান শোভন বৈশাখী এবং কলকাতা পুরসভার মেয়র হতে চলেছেন ফের শোভন চট্টোপাধ্যায়? ফিরহাদ হাকিমকে সরিয়ে কি বড় দায়িত্ব দিতে চলেছেন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি? কি হতে চলেছে আগামী দিনে, পুজোর পরে কি হতে চলেছে, ফিরহাদ হাকিমকে নিয়ে কি পদক্ষেপ নেন অভিষেক ব্যানার্জি কলকাতার এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে, ভাবমূর্তি ফেরাতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।